আল্লাহর নবী হযরত আবু হুরায়রার হাতটাকে এভাবে ধরার পর আবু হুরায়রাকে পাঁচটি কথা বলেছিলেন। তার ভিতরে চার নম্বর হলো আল্লাহর নবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনান। আবু হুরায়রা, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে সৎ আচরণ করো, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে সৎ ব্যবহার করো, তাকুন মুমিনান, তবেই তুমি মুমিন হয়ে যাবে। যদি খালি আপনি ইমানদার হন, যদি আপনি ইমানদার মুমিন হন, তাহলে আপনাকে পাড়া প্রতিবেশীর সঙ্গে সৎ আচরণ করতে হবে। পাঁচ নম্বর আল্লাহর নবী বলেছিলেন আবু হুরায়রাকে, ওয়াহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিহি। আবু হুরায়রা, তুমি যেটা পছন্দ করবে সেটা তুমি অনন্যদের জন্য সেটা পছন্দ করে নেবে। তুমি যেটা পছন্দ করবে অনন্যদের জন্য সেটা তুমি পছন্দ করে নেবে। তার মানে হাদিস দুটাকে একসঙ্গে প্রয়োজন করে নেন। আপনি মুমিন হলে নবীজি বলেছেন যেই ব্যক্তি মুমিন হবে নিজে যেটা পছন্দ করবে তার ভাইয়ের জন্য সেটা পছন্দ করবে, নিজে যেটা পছন্দ করবে অনন্যদের জন্য সেটা পছন্দ করবে। একটা তিরমিজির হাদিস আর একটা হলো বুখারীর হাদিস। দুইটা হাদিসকে যদি আমরা আজ থেকে আমল করে নিই তাহলে গাড়িতে, টুকটুকিতে, বাসে, ট্রেনে, প্লেনে, এয়ারপোর্টে, স্টেশনে, বাড়িতে কোথাও যেন বিভেদ হবে না, কোথাও যেন মমিন মমিন বিচ্ছেদ হবে না। সব চাইতে কাছের নিকট আত্মীয়কে না তো সব চাইতে কাছের নিকট আত্মীয় হলো ভাই। আর বর্তমান সমাজে মানুষ ভাই ভাইকে যেন রক্তাক্ত করে দেয়, ভাই ভাইকে যেন হত্যা করে দেয়। কেন কেন কেন? আপনারা হলেন দুই ভাই, বড় ভাই ভালো জমিগুলোকে নিয়ে নেয়, নিজের ভাইকে যেন নোংরা খারাপ জায়গাগুলো, পচা জায়গাগুলো দিয়ে দেয়। তার মানে নিজে ভালো বুঝলো, ভাইয়ের জন্য সেটা ভালো বুঝলো না। এই কারণে হাদিসকে না মানার কারণে ভাই ভাবেই যেন আত্মীয়তার সম্পর্ক যেন বিচ্ছিন্ন হয়ে যায়। হাদিস না মানার কারণেই ভাইয়ে ভাইয়ে যেন রক্তাক্ত হয়ে যায়, ভাইকে আত্মীয়কে যেন হত্যা করে দেয়। কেন? আমরা হাদিসগুলোকে না মানার কারণে। তার মানে আজকাল আজ থেকে যদি আমরা হাদিসগুলোকে মেনে নিই, আমি যেটা পছন্দ করব ভাইয়ের জন্য করব, আমি যেটা পছন্দ করব অনন্যদের জন্য করব, তবে ট্রেনে, গাড়িতে, বাসে, এয়ারপোর্টে, স্টেশনে চলাফেরা, লেনদেন, কোথাও যেন ভাই ভাই মমিন মমিন কোথাও যেন বিভেদ হবে না, কোথাও বিচ্ছেদ হবে না, কোথাও মারপিট হবে না। যদি কালে আমরা রসুলের হাদিসগুলোকে আমরা মেনে চলি। আজকে আমাদের সমাজে ভাই নিজের আত্মীয়, নিকটবর্তী কাছের আত্মীয়, এর করতে আত্মীয় কে, তারপরে ভাইকে কি করে হত্যা করে দেয়? কারণ হাদিসগুলো আমরা মানতে পারি না, এই কারণে। এবার দেখেন, ইমানদার আপনি কি করে বুঝতে পারবেন? ইমানদারের কি বৈশিষ্ট্য আছে? না তো ইমানদার যে হবে, ইমানদারের সঙ্গেই বন্ধুত্ব করবে। এর প্রমাণ সূরা আল ইমরান আঠাশ নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মুমিন যে হবে মুমিনের সঙ্গে বন্ধুত্ব করবে। তো আল ইমরান সূরার আঠাশ নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন, মুমিনগণ যেন অন্য মুমিনকে ছাড়া, ইমানদার যেন অন্য ইমানদারকে ছাড়া কাফেরের সঙ্গে যেন বন্ধুত্ব না করে। যদি কাল ইমানদারকে বাদ দিয়ে কাফেরের সঙ্গে যদি বন্ধুত্ব বাদিয়ে দেয়, তো আমার আল্লাহ বলেছেন, ওয়া মান ইয়াফআল যালিকা, যারা এরকমটা করবে, ফালাইসা মিনাল্লাহ, যারা ইমানদারকে বাদ দিয়ে কাফেরের সঙ্গে বন্ধুত্ব করবে, তো আমার আল্লাহ বলেছেন যেই ব্যক্তি এইরকম কাজ করবে তাদের সঙ্গে আল্লাহর কোন রকম সম্পর্ক থাকবে না, সম্পর্ক আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। কাফেরদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে, কিন্তু কাফেরদের সঙ্গে অন্তরের অন্তরস্থল থেকে তাদের সঙ্গে আপন তাদেরকে করে নিতে হবে না, তাদের অন্তরের অন্তরস্থল থেকে মেল হওয়া যাবে না। তার জন্য আমার আল্লাহ বলেছেন, ইমানদার তারা হবে রে যারা ইমানদারকে বন্ধু বানাবে।
যদি কালে আপনার ইমানদার বন্ধু থাকে তাহলে আপনার কি লাভ হবে? যতগুলো বাজারে মার্কেটে ঘুরছে আর আপনারা যতজন আমার সম্মুখে বসে আছেন, যদি কালে বলি এসারের সালাত বাপ কয়জন আদায় করেছে? যার বন্ধু ভালো হয় সেই মসজিদে যায়, আর যার বন্ধু খারাপ ওই বাজারে ঘোরা বন্ধু থাকে ওকে বাজারে নিয়ে যায়। যদি আপনার ইমানদার পাঁচ ওয়াক্তের নামাজি যদি বন্ধু হয় তাহলে আপনাকে সালাতের কথা বলবে, ইবাদতে আপনার সুবিধা হবে। নচেত ওই চিটার বাটপার বাজারে ঘোরা যদি বন্ধু থাকে তাহলে আপনার আমলকে ধ্বংস করে দিবে। এবার দেখেন ইমানদার কি করে আপনি বুঝতে পারবেন আর ইমানদারের কি বৈশিষ্ট্য পাওয়া যাবে। তো আল্লাহ বলেছেন সূরা তাহরিম ছয় নম্বর আয়াত, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইমানদার যে মুমিন যে হবে সে নিজে জাহান্নাম থেকে বাঁচবে, আহালকে বাঁচাবে। কেননা আমার আল্লাহ বলেছেন হে ইমানদারগণ মুমিন সকল, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তুমি তোমার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। মুমিনের গুণ হবে, মুমিনের বৈশিষ্ট্য হবে যে নিজে জাহান্নাম থেকে বাঁচবে এবং তার আওলাদ, সন্তান, তার আহাল পরিবার, মেয়ে, ছেলে, স্ত্রীকে, তার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে। আজকে বর্তমান দেখেন যারা বাঁচায় না, আর কিছু কিছু মানুষ নিজে জাহান্নাম থেকে বাঁচে। কিছু কিছু ইমানদার দেখেন কেমন আছে। ষাট বছর হয়ে গেল হাজি আব্দুল সাত্তার পঞ্চাশ বছরে হাজি হয়েছে, হজ করে বাড়ি এসেছে। হাজি আব্দুল সাত্তারের ষাট বছর হয়ে গেল। কনকনে শীতের রাত্রিতে গভীর রাতে ঠান্ডা পানিতে যেন উজু করে নাই। ঠান্ডা পানিতে উজু করার পর তাহাজ্জুদের সালাত আদায় করে মসজিদে চলে যায়। মসজিদে সালাত আদায় করলো, তাহাজ্জুদের সালাত আদায় করলো। তারপরে যখন ফজরের আজান হয়ে গেল, ফজরের সালাতে ফজর সালাতের পূর্বেই দুই রাকাত সুন্নাত আদায় করলো। কেন? ফজরের আগে যেই ব্যক্তি দুই রাকাত সুন্নাত আদায় করবে ফজরের আগে, ফজর সালাতের আগের দুই রাকাতের সুন্নাতের কতটা মূল্য রয়েছে। আল্লাহর নবী বলেছেন, রাকাআতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের আগে দুই রাকাত সুন্নাতের কতটা মূল্য রয়েছে। আসমানের নিচে জমিনের উপরে, আসমানের নিচে জমিনের উপরে যত যা কিছু আছে, দুনিয়ার বুকে যাবতীয় যা আছে, সব চাইতে দুনিয়ার মধ্যে এখানে যা আছে তার চাইতে মূল্যবান হলো ফজরের দুই রেখাত সুন্নাতের তা মূল্য রয়েছে। হাজী আব্দুল সাত্তার তাহাজ্জুদের সালাত আদায় করলো কেন না তো জাহান্নাম থেকে বাঁচার জন্য। ফজরের আগে দুই রেখাত সুন্নাত আদায় করলো, ফজরের সালাত আদায় করলো জামাতের সঙ্গে। এবার যখন হাজী সাহেব বয়স্ক বার্ধক্য মানুষ যখন বাড়ি চলে যায়, বাড়ি যাওয়ার পর একবার মুখে উচ্চারণ করে বলল না, তার ছেলে মেয়েদেরকে বলল না, আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহমান বেটা ও সালাত আদায় কর। তার মেয়েদেরকে বলল না, তিরিশ বছরের নবজোয়ান ছেলে শুয়ে রয়েছে, কুড়ি বছরের যুবতী মারিয়াম যেন তার মেয়ে শুয়ে আছে। একবার মুখে উচ্চারণ করে বলল না, তার ছেলে মেয়েদেরকে সালাতের কথা বলল না। তার মানে নিজেরা তিনটার সময় উঠেছে জাহান্নাম থেকে বাঁচার জন্য, কিন্তু তার আহাল পরিবারকে জাহান্নামের দিকে ঠেলে দিল। আপনি এমন একজন পিতা যার জন্য আপনি মাথার ঘামকে পায়ে ফেলে, যার জন্য আপনি মাথার ঘামকে পায়ে ফেলে দিয়ে, যার জন্য আপনি ইনকাম করে যেই ছেলে মেয়েদেরকে মুখে অন্ন তুলে দিয়েছেন, সেই ছেলে মেয়েদেরকে খাবার তুলে দিয়েছেন, এতটা মায়া, এতটা মহব্বত, এতটা যেন ভালোবাসা। কিন্তু একবার কি ভেবেছেন নিজের সন্তানের কতটা মায়া? নিজের ছেলে মেয়েদের শরীর ব্যথা হলেই যেন আপনার ব্যথা হয়, কখন হাসপাতাল নিয়ে যাব, এইরকম এত বেদনা। কলিজার টুকরা সন্তান নিজে জাহান্নাম থেকে বাঁচলেন, কিন্তু আপনার ছেলেটা যে জাহান্নামের দিকে চলে গেল, আপনি যে একবারও সলাতের কথা বললেন না, নিজেই জাহান্নাম থেকে বেঁচে আহাল পরিবারকে জাহান্নামে ঠেলে দিলেন, এটা কোনোদিন ইমানদারের আলামত হতে পারে না।
এটা কোনোদিন মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। কেন কেন? বুখারীর হাদিস, আল্লাহর নবী বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বশীল। কাল কিয়ামতের ময়দানে আপন আপন দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত করা হবে। তারপরে আল্লাহর নবী বলেছেন, আর রাজুলু রাইন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। আপনি হলেন একজন পুরুষ হলো তার পরিবারের অভিভাবক। আপনার পাঁচটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে, একজন স্ত্রী রয়েছে, টোটাল হলো আটজন। এই আটজন যে আপনার অধীনস্থ রয়েছে, এই আপনার আটজন যারা আপনার অধীনস্থ যারা রয়েছে, এই অধীনস্থদের সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। যদি কালে আপনি সালাত আদায় করে আর ছেলে মেয়ে যদি না করে, কিয়ামতের ময়দানে এই ছেলে মেয়ে সম্পর্কে আপনাকে জিজ্ঞাসিত করা হবে, কেন আপনি হলেন তাদের অভিভাবক, কেন আপনি হলেন তাদের মালিকানা সূত্রে আপনি রয়েছে। যদি আপনি নিজে জাহান্নাম থেকে তার ছেলেদেরকে যদি আপনি জাহান্নামে ঠেলে দেন, এটা কোনোদিন মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। তার জন্য আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচাও এবং তুমি তোমার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। মুমিন সেই ব্যক্তি যে নিজে জাহান্নাম থেকে বাঁচবে, আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে। যতগুলো আমার সম্মুখে বসে আছেন, খুব সুন্দরভাবে বসে আছেন, তবে নিজের একবার অন্তরকে প্রশ্ন করেন। বলছি না যে দুই হাত উঁচু করে উত্তোলন করে দেখান কার কার ছেলে সালাত আদায় করছে, এটা বলছি না। নিজের বিবেকে একবার ভাবেন, নিজের ব্রেনকে, নিজের অন্তরকে, নিজের বিবেককে আপনি নিজেই প্রশ্ন করেন। আপনার ছেলে মেয়ে মসজিদে যায়, আপনার ছেলে মসজিদে সালাত আদায়ের জন্য যায়, মেয়েটা ফজরের সময় উঠে তো? নিজের স্ত্রীটাকে উঠাতে পারেন ফজরের সালাতে? নিজের আহাল পরিবার সালাত আদায় করে তো? আপনি তো তাদের অভিভাবক, আপনার তো তারা অধীনস্থ রয়েছে, আপনার অধীনস্থদেরকে আপনি পারেন তো? যদি কালে না পারেন তাহলে খবর আছে। নিজে জাহান্নাম থেকে যত দাঁড়িয়েছে না, টুপি ছাড়ে, টুপি পরে জুব্বা পরে মসজিদে একবারে সবসময় বসে আছেন, আর পরিবারের কোনো খবর নেই, নামাজের কোনো খবর নেই। এটা কি মুমিনের আলামত হতে পারে? নিজের অন্তরকে, বিবেককে প্রশ্ন করেন, নিজে একবার চিন্তা ভাবনা করবেন। ফজর থেকে কি করবেন সেটা আপনার ব্যাপার, আর বলার দরকার নেই। এবার দেখেন, মুমিন যে হবে সে মরণকে স্মরণ করবে বেশি বেশি করে, জাহান্নাম থেকে বাঁচবে আর মরণকে বেশি বেশি করে স্মরণ করবে। এর প্রমাণ সবচাইতে চালাক, সবচাইতে বুদ্ধিমান মুমিন, সবচাইতে বুদ্ধিমান ইমানদার কে? না তো যে ব্যক্তি মরণকে বেশি স্মরণ করে। এর প্রমাণ ইবনে মাজাহ শরীফের হাদিস, চার হাজার দুইশত উনষাট নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আনসারীদের এক ব্যক্তি এসে প্রশ্ন করলেন, আল্লাহর নবী আপনি বলেন সব চাইতে ভালো ইমানদার কে, উত্তম মুমিন কে? তা আল্লাহ রাসূল প্রথমবার বললেন আহসানুহুম খুলুকান, যার চরিত্র ভালো সেই হচ্ছে উত্তম মুমিন। আবার নবীজিকে প্রশ্ন করলেন ফাইয়ুল মুমিনিনা কিয়াসু, আল্লাহর নবী সব চাইতে বুদ্ধিমান ইমানদার কে? আল্লাহর নবী তখন বললেন আকসারুহুম লিল মাউত যিকরা, যেই ব্যক্তি বেশি বেশি করে মরণকে স্মরণ করবে সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। যেই ব্যক্তি বেশি বেশি মরণকে স্মরণ করবে সেই ব্যক্তি হলো সব চাইতে বুদ্ধিমান ইমানদার। তা আল্লাহর নবী মরণকে স্মরণ করার কথা বলেছেন। দ্বিতীয় নাম্বার নবীজি বললেন সব চাইতে চালাক ইমানদারকে না তো এক নাম্বার হলো যে মরণকে বেশি স্মরণ করবে, দুই নাম্বার হলো পৃথিবীর বুকে বেঁচে থাকাকালীন, দুনিয়াতে বেঁচে থাকাকালীন জীবদ্দশায় আখেরাতের জন্য আমলগুলোকে অগ্রিম পাঠিয়ে দেয়, ইবাদতের মাধ্যমে, জিকির আজগারের মাধ্যমে আর দান খয়রাতের মাধ্যমে অগ্রিম আমলগুলোকে আখেরাতের জন্য সে রেডি করে নেবে, সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। তার মানে মরণকে স্মরণ করলে বুদ্ধিমান ইমানদার। এবার আপনি দেখেন চব্বিশটা ঘন্টা, সাত দিনে একটা সপ্তাহ, তিরিশ দিনে একটা মাস, বারোটা মাসে একটা বছর। আপনি একবার নিজের বিবেকে ভাবেন কতক্ষণ মৌতটাকে নিয়ে চিন্তা করেন। ছেলে মেয়েদেরকে ছেড়ে চলে যেতে হবে, একাই জন গরিস্থানে নীরব নগরে শুইতে হতে হবে। সেখানে এমন একটি জায়গা, সেখানে চলে গেলে কোনো খবর আসবে না, যাবে না, একাই শুইতে হয়ে থাকতে হবে। এই মরণটাকে নিয়ে কোনোদিন কি টেনশন করেছেন? আল্লাহর নবী মরণকে স্মরণ করার কথা বলেছেন। তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিনশো সাত নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু।
তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, তাকসিরু যিকরা, তোমরা মরণকে তোমরা বেশি বেশি করে স্মরণ করো, ইয়ানিল মাউত, তোমরা মরণটাকে বেশি বেশি করে স্মরণ করো। কেন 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 আল্লাহর নবী মরণকে স্মরণ করার কথা কেন বলেছেন? মরণকে স্মরণ করলে কি লাভ হবে? তো আল্লাহর নবী বলেছেন, আহাদ বিল্লাযাত, মরণ এমন একটা সাবজেক্ট, মরণ এমন একটা বস্তু, পৃথিবীর যতগুলো মজা চাচ্ছি কোন ঐতিহ্যবাণী আছে, পৃথিবীর যতগুলো মজা আছে সমস্ত দুনিয়ার স্বাদটাকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মওত। যখন আপনি বেশি বেশি করে মরণটাকে স্মরণ করবেন, পৃথিবীর মুখে যতগুলো চাচ্ছি কোন ঐতিহ্যবাণীর মজা, দুনিয়ার যত স্বাদ, তখন আপনাকে যেন দুনিয়ার ভালো লাগবে না। যখন আপনি মরণকে স্মরণ করবেন তখন যেন আপনাকে দুনিয়া ভালো লাগবে না, তখনই আপনার দুনিয়া ভালো লাগবে না, তখন আপনার ইবাদতে যেন মনটা মনোযোগী হবে, মনটা যেন আরো বৃদ্ধি পাবে ইবাদতের জন্য। হারিস বিন মালিক আল্লাহর নবী বলছেন, হারিস বিন মালিক তুমি বলো তোমার সকালবেলাটা কেমন ভাবে কেটেছে, তোমার সকালবেলাটা কিভাবে কেটেছে? হারিস বিন মালিক বলেন, আল্লাহর নবী, আমার সকালবেলাটা প্রকৃত ইমানদার মুমিন হিসাবে কেটেছে। আল্লাহ নবী বললেন, হারিস বিন মালিক, প্রত্যেকটা কথার ভিতরে যেন হাকিকত থাকে, সত্যতা থাকে। তুমি যে নিজেকে ইমানদার দাবি করেছো, তবে তোমার সত্যতা যেন কি লুকিয়ে রয়েছে তুমি বলো। হারিস বিন মালিক বলেন, আল্লাহর নবী, আমি তিনটা কারণে যেন নিজেকে প্রকৃত ইমানদার মনে করি। তখন নবীজিকে বললেন, এক নাম্বার হলো আল্লাহর নবী, আমাকে যেন দুনিয়া যেন ভালো লাগে না, দুনিয়ার যত স্বাদ আছে, দুনিয়ার যত মজা আছে, দুনিয়ার যত স্বাদ আছে, আমাকে যেন কিছুই যেন ভালো লাগে না। দুই নাম্বার হলো আমি সারা দিন যেন সিয়াম অবস্থায় থাকি, আর সিয়াম পালন করে যেন আমি পিপাসার্থ অবস্থায় কাটিয়ে দিই। নাম্বার তিন, আমি রাত জেগে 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 আমি ইবাদতের মাধ্যমে যেন রাতটাকে অতিবাহিত করে দিই, আমি সারা রাত যেন ঘুমাই না। তার মানে সাহাবী বলছেন, আমি রাত জেগে জেগে যেন ইবাদত করি। তার মানে সাহাবী বলতে চাইছেন, আমি রাত থেকে জেগে জেগে ইবাদত করি, রাত্রিটাকে বেশিরভাগ সময় ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিই, সেই জন্য সে নিজেকে ইমানদার বলে দাবি করে। আপনি নিজেকে ইমানদার বলে দাবি করেছেন, ইশার সালাত আদায় করলেন, আবার ফজর হবে আপনি আবার উঠলেন। ইমানদার যেন সারা রাত ঘুমাতে পারে না, একটা হাদিস শুনেন, আল্লাহর নবী সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, এমন একটি দামি জান্নাত রয়েছে, এমন একটি সুন্দর দামি জান্নাত রয়েছে, সেই জান্নাতের ভিতর থেকে বাহিরে দেখা যায়, যার ভিতর থেকে বাহির দেখা যায়, যার বাহির থেকে যেন ভিতরে দেখা যায়, এমন একটা দামি জান্নাত রয়েছে যার ভিতর থেকে যেন বাহিরে দেখা যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আপনি বলেন, কি এমন আমল করলে, কি এমন আমল করলে এত সুন্দর দামি জান্নাতে যেতে পারা যাবে? আল্লাহর নবী তখন তিনটা কথা বললেন। এক নাম্বার হলো লিমান আতাবাল কালাম ওয়া আদাম সিয়াম ওয়া সাল্লা বিল লাইলি ওয়ান নাসু নিয়াম। নবীজি বললেন, এক নাম্বার, যার মুখের ভাষা ভালো হবে, যার মুখের ভাষা নরম হবে, যার মুখের ভাষা ভালো হবে, সে এত সুন্দর দামি জান্নাতের ভিতরে চলে যাবে। দুই নাম্বার ওয়া আদাম সিয়াম, যারা বেশি বেশি করে সিয়াম পালন করবে, ফরজ সিয়াম ব্যতীত নফল সিয়াম অনন্য মাসে যেন বেশি বেশি করে নফল সিয়াম পালন করবে। নাম্বার তিন, নবীজি বললেন ওয়া সাল্লা বিল-লাইল, রাত্রিতে বেশি বেশি করে ইবাদত করবে। ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে যায়, আপনাদের বাগিচা পরে সারা গ্রামবাসী যেন ঘুমায়, কেউ যেন জেগে নাই। রাত দুইটার সময় এক একক্ষণ করে শীত রাত্রিতে যেন আপনি উজু করে মসজিদে চলে গেলেন নীরব নগরে, সেই জায়গাতে কেউ নাই, সারা গ্রামবাসী যেন ঘুমিয়ে গিয়েছে, ওই সময় আপনি বেশি বেশি করে ইবাদত করবেন। যেই ব্যক্তি এই রকম ভাবে ইবাদত করবে, সেই ব্যক্তি এত দামি দামি জান্নাতে চলে যাবে। তার মানে একটা দেখেন, যারা ইমানদার হবে এরা সারা রাত যেন ঘুমাতে পারে না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে সূরা জারিয়াতের সতেরো আঠারো নাম্বার আয়াত, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, যারা ইমানদারের দুইটি গুণ আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের দুইটি গুণাগুণ বর্ণনা করেছে সূরা জারিয়াতের ভিতরে, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, যারা ঈমানদার হবে এরা যেন সারা রাত যেন ঘুমাতে পারে না। ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, এরা শেষ রাত্রিতে উঠে যাবে, রাত্রের শেষ অংশে যেন এরা উঠে যাবে, আর আল্লাহর কাছে এরা ইস্তেগফার করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে। মানুষ কাজ করবে মাঠে ঘাটে হাটে বাজারে এয়ারপোর্ট স্টেশনে বিভিন্ন কাজ ব্যস্ত থাকবে, যখনই মুমিনের খানাতে যখনই ভুল হয়ে যাবে তখন যেন আল্লাহর কাছে যেন তারা ইস্তেগফার করবে, তখন যেন তারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে। কেন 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 একটা কথা শুনে রেখে দেবেন, মানুষ গুনাহ কারণে জাহান্নাম যাবে না, মানুষ পাপের কারণে জাহান্নাম যাবে না, মানুষ গুনাহ করার কারণে যেন জাহান্নাম যাবে না। কেন কেন আমি আপনি যদি পাপ না করতাম, গুনাহ না করতাম, আদম সন্তান যদি পাপ না করতো, আল্লাহ আমাদেরকে যেন ধ্বংস করে দিত, আমাদেরকে ধ্বংস করে তারপরে অনন্য আল্লাহ জাতি তৈরি করতেন যারা যেন পাপ করে। তার মানে আদম সন্তান পাপ করবে। বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা আদম সন্তানই তো পাপী, কিন্তু মিশকাতের হাদিস নবীজি বলেছেন সবচাইতে উত্তম পাপীকে, সবচাইতে উত্তম পাপীকে ওয়া খায়রুল খাতাইন আত-তাওয়াবুন, ক্ষমা চাইবে, পাপ করার পর আল্লাহর কাছে ইস্তিগফার করবে। মুমিনের দ্বারাতে যখন ক্ষমা চাই, মুমিনের দ্বারাতে যখন পাপ বেশি হয়ে যাবে, সেই যেন সারা রাত জেগে নাকে তেল দিয়ে আরামে যেন ঘুমাতে পারে না, তার রাতে ঘুম ভেঙে যাবে, আমার দ্বারাতে পাপ হয়েছে, আমার দ্বারাতে যেন গুনাহ হয়েছে, আমাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। সাহাবীরা যখনই পাপ করতেন সঙ্গে সঙ্গে নবীজির কাছে চলে আসতেন, নবীজিকে এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বারাতে অমুক পাপ হয়েছে, আমাকে বলেন কি আমল করলে কি করলে আমি যেন পবিত্র হব। একজন মহিলা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আমার দ্বারাতে এমন গুনাহ হয়েছে যেন আমার পেটে সন্তান এসেছে, আমাকে পবিত্র করুন, কি করলে তা আমি পবিত্র হব, আমাকে শাস্তি দেন। তার মানে যখনই সাহাবীদের যখনই গুনাহ হয়েছে কি করে তারা ক্ষমা নেবে, এই জন্য তারা প্রার্থনা করত। আজকে আমরা সমাজের মুসলমান, আমাদের দ্বারাতে ভরি ভরি ডানে বামে পেছনে আমাদের গুনাহ আর গুনাহ, কিন্তু একবার যেন আমরা ইস্তিগফার করতে পারলাম না, একবার যেন আমরা তওবা করতে পারলাম না। এই কারণে একজন দার্শনিক বলেছেন, মানুষ গুনাহের কারণে জাহান্নাম যাবে না, মানুষ পাপের কারণে জাহান্নাম যাবে না, মানুষ ক্ষমা না চাওয়ার কারণে জাহান্নাম যাবে, মানুষ পাপ ক্ষমা না চাওয়ার কারণে, ইস্তিগফার করার না করার কারণে, তওবা না করার কারণেই যেন মানুষ জাহান্নাম যাবে। তাই বান্দার দ্বারাতে যেন গুনাহ হবে, এরা রাত্রে তৃতীয় অংশের রাতে আল্লাহর দরবারে উঠে নিজে কেঁদে কেঁদে আল্লাহর কাছে যেন এরা ক্ষমা চাইবে।